তো আমরা নদীর সাইডে এই কাজ করছি। আমাদের কোনো সময় আমরা বোনাস, উৎসব ভাতা আমরা কিচ্ছু চাইনি, আমরা শুধু এই বেতনেই কাজ করছি। আমরা চাই কোনো সময় করোনার সময় আমরা ছেলে মেয়ে রেখে ঘরে সবাই ঠিকই সেই বেরোয়েছে, আমরা কিন্তু সবার দুয়ারে দুয়ারে গিয়ে কাজ করছি। এই ভ্যাকসিনের জন্য মানুষ ধরে ধরে নিয়ে এসে ভ্যাকসিন দেওয়া হয়েছে, কিন্তু আজ আমাদের এই সব কিছু তুলে নেওয়ার পরে আমাদের এখন এই চাকরিটা হঠাৎ করে আমাদের আবার বাড়াইছে দুই বছর। আমরা তো বুঝছি যে এভাবেই মনে হয় চলতে থাকবে। ছেলে মেয়ে লেখাপড়া করাইয়া ভালোই মোটামুটি ছিলাম, দশ হাজার টাকা আমাদের ডাল ভাত খাইয়ে হলেও আমাদের জীবন ভালোই কাটতো। কিন্তু আজ হঠাৎ করে আমাদের দিচ্ছে যে আমাদের চাকরি নেই। আমাদের দুই দিন আগেও কোনো ওয়ার্নিং দেয় নাই যে তোমাদের চাকরি থাকবে না। তারপরে এই লেখাপড়া করে আমরা এইতে আসছি, আমরা তো কোনো বয়সও নেই, বয়স চলে গেছে যে আমরা অন্য কোথাও গিয়ে চাকরি করে খাবো। আমার বৃদ্ধ মা বাবা ঘরে, স্বামী বেকার, এই দুইটা সন্তান নিয়ে লেখাপড়া করানোর মতো আর আমার কোনো পথ নেই। আমরা এই চাই যে জননেত্রী শেখ হাসিনা মায়ের কাছে একটাই দাবি, আমরা যেন সন্তান সন্তানদের সুশিক্ষিত করতে পারি। এইটুকু হলেই আমরা আমাদের খাইয়ে থা না খাইয়ে আমরা ছেলে দুটো যেন ছেলে মেয়ে নিয়ে যেন সংসার সুখে থাকতে পারি।
আমার টাকা দিয়ে আমার মেয়েদের ট্রিটমেন্ট চলে, তারপর আমার শ্বশুর শাশুড়ি আছে, সবাইকে নিয়ে আমার দেখতে হয়, এই টাকা দিয়ে আমি চলি। কিন্তু এখন যদি আমার চাকরিটা চলে যায়, কিন্তু তাহলে আমি যে কোথায় বসবো আমি আমি নিজেও জানি না।
একজন নারী, আপনি আমাদের এই এইগুলো একটু দেখেন, দেখে আমাদের এই চাকরিটা যেভাবে হোক আপনি বহাল রাখেন। আপনার আপনার দুইটা হাত জোর করে বলছি, আপনার পায়ে ধরে বলতে পারি না, তো আমি এই লাইভে বলতেছি, আপনি এটা এইটা আপনার নলেজে নিয়েন মা। আপনার আর কিছু আমার বলার নাই। আপনি এই আমাদের চাকরিটা যেভাবেই হোক আমাদের সরকারিকরণ করে নেন বা বাড়াইয়ে নেন, যেভাবে নেন এইটা আমাদের নেন।
আমাদের আপনি রাখেন।
আমাদের আপনি এই কথাটা রাখেন। জোর অনুরোধ আপনার কাছে, জোর অনুরোধ না হয় আমাদের আমাদের ক্রসফায়ার দিয়ে মারিয়ে ফেলো, কারণ আমাদের এখন আর ভালো লাগে না। কারণ আমরা এই ষাটটি বছর যেভাবে চলছে আমরা এইভাবেই চলতে চাই। আমরা যে কটা দিন আছি যেন এইভাবে চলতে পারি, আমাদের সেই এই অনুরোধটা জানি রাখে মার কাছে, এইটুকু আমাদের দাবি।
ফ্যামিলি বলতে আমার আমার ফ্যামিলিতে আমার ভরণ পোষণ করার মতো কেউ নেই। আমার হাজব্যান্ড মারা গেছে সাড়ে তিন বছর হয়েছে।
ওনার বাবাও মারা গেছে,
এখন আমার তিন সন্তান নিয়ে আমার খুবই কষ্ট। একজন বড় এবছর এসএসসি পরীক্ষা দিয়েছে, মেজো ফাইভে পড়ে এবং ছোট খুবই ছোট। তাদের নিয়ে আমরা এই কাজ করছি, কিন্তু এখন আমার পরিবারে হেল্প করার মতো কেউ নাই। এখন আমার এই ভিতরেই আমার সংসার চালাইতে হবে এবং আমার ভরণ পোষণ সবই এর ভিতরে। এখন যদি হঠাৎ করে আমার এই চলে যায় তাহলে আমি নিজে ভেঙে পড়বো এবং সন্তানদের লেখাপড়া ভরণ পোষণের কোনো সুব্যবস্থা নাই।
ওনার বাবাও মারা গেছে। এখানে আমরা সেবা দিচ্ছি, বিভিন্ন সময় আমাদের ক্যাম্প হয়েছে, তারপর ভিটামিন এ ক্যাপসুল, ইনজেকশন, বাচ্চাদের টিকা, এসব কাজে আমরা জড়িত ছিলাম।
ছিলাম আমরা অনেক, আমাদের দিন ভালো কাটতো, বাচ্চা নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে, স্বামী নিয়ে আমরা অনেক ভালোই ছিলাম। তো আমরা প্রত্যেকের বাড়ি বাড়িতেই আমরা সেবা দিয়ে আসছি।
তারিখে জানানো হয়েছে হঠাৎ করে।
আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আসলে আমরা কাজ করছি কিনা।
এখন পর্যন্ত অফিস দিয়ে কিছু বলেন, একটা চিঠি আসছে নাকি আমাদের অফিস দিয়ে ফাইনালি বলে নাই যে আপনাদের চাকরি শেষ।
আমাদের বাড়ির পাশে একজন টিচার মারা গেছে, তারপরে আমার একজন ভাইয়ের বউ এই ফ্যামিলি প্ল্যানিং এফডব্লিউ ছিল, সেও কিন্তু এই করোনার ভিতরে মারা গেছে।
শুনছি তিরিশ তারিখ পর্যন্ত, আনুষ্ঠানিকভাবে কিছুই বলে নাই। হঠাৎ করে চিঠি আসছে তেইশ তারিখ, আপনাদের তিরিশ তারিখ পর্যন্ত চাকরি থাকবে, তারপর আর নেই।
আমাদের বিশ সাল থেকেই তো করোনা শুরু, তো আমরা এই করোনা থেকে সম্পূর্ণ করোনা আমাদের মাথার উপর দিয়ে গেছে।
চাকরিটা আমাদের রাখা হোক। আমরা করোনার সময় অনেক কষ্ট করছি, করোনার সময় বাসায় থাকি নাই, সবাই নামে যার যার ভাবে কাজ করছি, সেবা দিচ্ছি, এটা অফিসের রিপোর্ট আছে।
আমরা কিন্তু সমস্ত সবাই কিন্তু একদিন।